আমাদের অ্যাভিনোর শিপমেন্ট চলে আসছে, লোশনটা শিপমেন্ট ফ্রান্স থেকে। আবারও বলে দিচ্ছি, আমাদের অ্যাভিনোর শিপমেন্ট চলে আসছে লোশনটার ফ্রান্স থেকে। কিভাবে ফ্রান্স? এই যে এখানে দেখেন যে JNTL France BDR। এখানে যেগুলো দুবাই তাহলে লেখা থাকবে ইয়াতে কার্টুনে, কার্টুন করে তো এগুলো আসে। একটা 6 পিস, ছোটগুলায় 6 পিস থাকে, বড়গুলায় 12 পিস থাকে, সেগুলোতে লেখা থাকবে এখানে দুবাই। হ্যাঁ, দুবাই লেখা থাকবে। আর এটা ডিরেক্ট ফ্রান্স, ফ্রান্স থেকে। প্লিজ দুবাইয়ের প্রোডাক্টগুলোর প্রাইসও কম হয়, প্লিজ তারা আমাদের নক দেন না, শুধু ফ্রান্সের প্রোডাক্ট যারা নেবেন তারাই নক দিবেন। এই দেখেন লেখা Aveeno baby daily lotion, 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 ঠিক আছে, এটা ফ্রান্সের। সো এটা অ্যাকচুয়ালি প্রি অর্ডারের। এখানে আছে হলো গিয়া আপনার একটা 12 করে, তা 12 12 দুগুণে 24, 3 12 36, 36টা প্রি অর্ডার। হ্যাঁ, অলরেডি। ও আমাদের প্রথম কাস্টমার দেখাই, এখানে তো অনেকগুলো আছে, পার্সেল করা শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমাদের প্রথম কাস্টমার হলো যে সুমা আপু। হ্যাঁ, সুমা আপু আমাদের প্রথম কাস্টমার। উনি কি কি নিছে, মানে সুমা আপু প্রথম বলতে অ্যাভিনো লোশনের প্রথম কাস্টমার, অ্যাভিনো লোশনের প্রথম কাস্টমার উনি। আর নিছে হলো গিয়ে Aveeno cream, Aveeno lotion, fresh wash, serum, তারপর নিচে হলো যে জাপান সাকুরা সানস্ক্রিন। মানে 1 2 3 4 5টা প্রোডাক্ট নিছে উনি। অ্যাভিনো লোশনের প্রথম কাস্টমার উনি, ওনার নাম হলো গিয়া সুমা আপু। হ্যাঁ, সো thanks a লট নেওয়ার জন্য। আর এই যে এটা হলো একটা মাল, সো এটা আমরা আরেকটা ভিডিওতে দেখাবো এটার ভিতরে কি। এটা একদম বক্স হিসাবে আসছে থাইল্যান্ড থেকে, এটা আরেকটা জিনিস, এটা আমরা দেখাবো এটার ভিতরে কি আরেকটা ভিডিওতে।